আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ভীষণ মজাদার একটি চচ্চড়ি। আর এই চচ্চড়িটা রান্না করব পুঁই শাকের ফল, শিম এবং আলু দিয়ে। পুঁই ফলের সাথে মিক্সড সবজি দিয়ে এই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রান্না আর খুবই কমন রান্না, এটা সবাই রান্না করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তেল দিয়ে দেব প্রথমে। আর আজকের চচ্চড়িটা খুবই অল্প তেল মশলায় রান্না করব। হাফ চা চামচ দিয়ে দেবো আস্ত জিরা। জিরাটা ফোড়ন তুলে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব মিডিয়াম সাইজের দুইটা। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী দেব। এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া অ্যাড করব না, যার কারণে কাঁচামরিচটা একটু বেশি করে দিলাম। চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। পেঁয়াজ মরিচ একসাথে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুটা একটু লম্বা আর মোটা করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে আলু। এবার দিয়ে দেব শিম। শিমগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আলু এবং শিম একসাথে একটু ভেজে নেব। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে আলু শিম একসাথে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পুঁই শাক এবং পুঁই ফল। পুঁই শাকটা এখানে অল্প করে নিয়েছি, সাথে পুঁই ফলও আছে। কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি পুঁই শাক এবং পুঁই ফলটা। সব কিছু এখন একত্রে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। পুঁই শাকের সাথে এভাবে আলু, সিম বা বেগুন মিক্সড করে দিয়ে চচ্চড়ি রান্না করলে খুবই ভালো লাগে খেতে। হাফ চা চামচের মতো দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর হাফ চা চামচের মতো দিয়ে দেবো জিরা। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মশলার পরিমাণটা এখানে একেবারেই কম দিয়ে রান্না করছি, আর অল্প মশলায় এই চচ্চড়ি রান্না করলে খেতে ভালো লাগবে। উল্টাপাল্টা করে নেড়ে দিয়ে সব মশলা সবজির সাথে মিলিয়ে নিতে হবে। চচ্চড়িটা বিভিন্নভাবেই রান্না করা যায়, আর এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। আজকে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলেও ভালো লাগবে। উল্টাপাল্টা করে দিয়ে সব সবজিটা একসাথে বেশ খানিকটা সময় রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব মাছ। রান্নার জন্য এখানে Tilapia মাছ নিয়েছি, আর মাছটা একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। যে কোনো বড় মাছ এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে চচ্চড়ি রান্না করলে ভালো লাগবে খেতে। এখানে বড় মাছের পরিবর্তে ছোট মাছ দিয়েও একইভাবে রান্না করে নেওয়া যাবে। মাছ দিয়ে আবারও নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রেখে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে।
মাছ এবং সবজি একসাথে নেড়ে চেড়ে বেশ খানিকটা সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। চচ্চড়িটা ঝরঝরে টাইপের হবে সেভাবেই রান্না করে নিচ্ছি। চাইলে এখানে একটু ঝোলও রাখা যাবে, তো এখানে ঝোল থাকবে না, একদম শুকনো হবে চচ্চড়িটা। ঢেকে দিয়ে রান্না করে নেব। 5-6 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে সুন্দর করে। এখন উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে রান্না করে নেব আরও কিছুক্ষণ। এখানে একদম ঝোল থাকবে না, শুকনো করে নেব। নেড়ে চেড়ে চচ্চড়িটা খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। চচ্চড়ি রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। সাদা ভাতের সাথে এই চচ্চড়িটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের চচ্চড়ি রান্নাটা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।